ঘড়িতে এখন সময় হচ্ছে বারোটা তেত্রিশ, কিন্তু আজকে আলম ভাইয়ের বাজবে বারোটা, কারণ আজকে আমরা লাইভে স্বাধীন অটো মিউজিয়ামের সবগুলো গাড়ি দেখাবো। এক লাইভে সবগুলো গাড়ি অনেকে দেখতে চাইছেন যে আমরা স্বাধীন অটোতে কি কি গাড়ি এখন অ্যাভেলেবল আছে, সবগুলো গাড়ি একটা লাইভই দেখতে চাই। এই জন্য আলম ভাইকে দিয়ে দিচ্ছি চাবি। আলম ভাইকে সব চাবি হাতে নিয়ে উনি আসে। আজকে কষ্ট হবে, কারণ প্রত্যেকটা গাড়ির সামনে যাইতে হবে চাবি নিয়ে আলাদা আলাদা। অন্যান্য দিনে আমরা দুইটা করে দেখাই, কষ্ট কম, আজকে গাড়ি বেশি কষ্ট বেশি। সো আলম ভাই আপনি রেডি?
জি ভাই, আমি রেডি আছি।
আপনি রেডি? সব গাড়ির চাবি এখানে আছে?
এখানে সব গাড়ির চাবি আছে আমার কাছে।
ওকে ঠিক আছে, তাহলে আলম ভাই যেহেতু রেডি, আমরাও রেডি, আপনারা রেডি তো? স্বাধীন অটো মিউজিয়ামে আসতে হলে আপনাদেরকে আসতে হবে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
চেয়ারম্যান বাড়ি দুই নাম্বার আঠাশ নাম্বার সেতু ভবনের পিছনে।
ঠিকানা বলে দিচ্ছি, সব আমার মুখস্থ। সো আজকে কি কি গাড়ি দেখাবেন ভাইয়া?
আজকে এক ঝলকে প্রত্যেকটা গাড়ি দেখাই দিব, কারণ রোজা উপলক্ষে দেখা যায় অনেকে দেখতে চায় যে কি কি গাড়ি অ্যাভেলেবেল আছে, জানতে চায়, দেখা যায় যে সম্ভব হয় না। আজকে এক ঝলকে একদম অল্প সময় নিব, আপনারা একদম অপেক্ষা করেন, একদম অল্প অল্প সময় শুধু ডিটেলস গুলো বলে যাবো। যে গাড়ি প্রয়োজন হবে আপনারা শুধু নক করবেন, আমরা ফুল ডিটেলসে বলবো। ভিডিও বড় করলে অনেকে দেখতে পারে না। ফার্স্ট আমরা যদি আউটল্যান্ডার পিএসবি থেকে দেখাই,
কিন্তু আমাকে তার আগে বলে দেন, আজকে লাইভে সবচেয়ে কম লো বাজেটের প্রাইসের গাড়ি কত টাকায় আছে আপনার কাছে?
আজকে সব থেকে লো বাজেটের আছে হলো এই যে চারের মডেল এলিয়ন আছে, এলিয়ন আছে সাড়ে তেরো লক্ষ টাকা, এলপিজি করা, নতুন ইঞ্জিন লাগানো, ইঞ্জিন নাম্বার উঠানো, টেনশনের কোনো অবকাশ নেই।
সবচেয়ে কম, সবচেয়ে কম, সবচেয়ে কম, সবচেয়ে কম চারের একটা এলিয়ন সাড়ে তেরো লক্ষ টাকায়। আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে দামি গাড়ি যদি বলি তাহলে মনে হয় যেটা মাজেরাটি গিবলি, আনকমন গাড়ি, বাংলাদেশে বোধহয় ওয়ান পিস আনরেজিস্টার্ড।
মাজেরাটি গিবলি আছে
এই গাড়িটা আজকে দেখাবো, সবাই ওয়েট করেন, আমরা একটা একটা করে সবগুলো গাড়ি দেখাবো। কিন্তু লাইভটা একটু শেয়ার দিতে হবে, লাইক দিতে হবে, কমেন্ট দিতে হবে। আপনি শত চেষ্টা করলেও দিনাজপুর, রংপুর, খাগড়াছড়ি, বান্দরবন, বৈশাখ কেমনে জানবেন যে স্বাধীনতাতে একটা মাজেরাটি গিবলি গাড়ি আছে, যেটা বাংলাদেশে আনরেজিস্টার্ড, আমার মনে হয় ওয়ান পিস।
ওয়ান পিস, এটার প্রাইসও আজকে কমাই দিব অনেক,
আজকে এই গাড়িটারও প্রাইস না, সব গাড়ির দাম কমাই দিবেন আজকে।
সব কমাবো। এটা বিশেষ করে এটাতে নয় লাখ টাকা আজকে কমাই দিব।
দেখেন নয় লক্ষ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে এই মাজেরাটি গিবলিতে। গাড়ির লোগো দেখেন না, এটা দেখতেই তো শান্তি। সো এটা কিন্তু কোথাও নাই, শুধুমাত্র স্বাধীন অটোতে আছে। এবং এই গাড়ির ভিতরে মানে যেদিকেই তাকাবেন শুধু লাল আর লাল, মানে লাল আর লাল, এত সুন্দর এবং এত লাক্সারি একটা গাড়ি, যেটা সিটের মধ্যে দেখেন না, অসাধারণ। সো আমরা একটা একটা করে সবগুলো গাড়ি দেখাবো, একটু সময় দেন আর আপনারা সাথেই থাকেন। এই গাড়িটা ভাই মানে কেনার জন্য না, শুধুমাত্র যেন সবাই দেখতে পারে এই জন্য একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যেন আমার এই লাইভের মাধ্যমে মানে যারা গাড়ির এনথুসিয়াস্ট আছেন, যারা গাড়ির সম্বন্ধে যাদের একটু ইয়া বেশি, ভালোবাসা বেশি, তারা যেন এই লাইভটা দেখতে পারে।
অবশ্যই
অসাধারণ একটা গাড়ি ভাই, এত দারুণ। ভাইয়া চলেন তাহলে আমরা আউটল্যান্ডার দিয়ে শুরু করবো না?
অবশ্যই আউটল্যান্ডার দিয়ে আজকে শুরু করি।
আউটল্যান্ডার পিএইচবি, একদম পানির দামে, অস্থির দামে এই গাড়িটা দেওয়া হবে।
এটা পিএসবি প্লাগ ইন হাইব্রিড, এইটা আজকে পানির দামে দিয়ে দিব। আগে লাইভে আমাদের প্রাইস ছিল এটা তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
গাড়িটা একটু দেখাবো না ভিতরে থেকে ভাই?
অবশ্যই অবশ্যই
মানে এই গাড়িতে আপনার কিন্তু সানরুফ আছে, এদিকে দেখেন, এই যে Sunroof আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, এন্ড এটা কিন্তু আপনার তেলের গাড়ি, সাথে চলবে ইলেকট্রিক চার্জ, কারেন্টের চার্জ দিয়েও চালাইতে পারবেন, তেলেও চলবে, হাইব্রিড ব্যাটারিতেও চলবে, চলবে চার্জে।
sunroof, Rockford sound system, everything. তেলের গাড়ি, ইলেকট্রিক চার্জ, হাইব্রিডও চলবে,
একবার ফুল চার্জ করবেন তো চৌত্রিশ কিলোমিটার চলবে তেল ছাড়া।
চলবে তেল ছাড়া।
গাড়িটা কিন্তু হোয়াইট পাল কালারের এবং প্লাগ ইন হাইব্রিড পিএইচইভি মিৎসু, এটা হচ্ছে আউটল্যান্ডার, মিৎসুবিশি আউটল্যান্ডার।
আর ভিতরের লুকসটা খুবই সুন্দর। আউটলাইন
গত লাইভে দাম ছিল আপনার তেইশ লক্ষ নব্বই, তেইশ লাখ নব্বই হাজার টাকা দাম ছিল গত লাইভে।
নব্বই।
গাড়িটা আসলেই অনেক সুন্দর ভাইয়া। আজকে এটার প্রাইস কত স্বাধীন ভাই?
আজকে এটার প্রাইস হবে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা রম রমজান উপলক্ষে
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার Mitsubishi Outlander sunroof Rockford sound system সহ প্লাগ ইন হাইব্রিড ইউনিট মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ।
আসেন, একটা স্কোয়ার আছে এখানে,
স্কোয়ার আছে, এটা হলো দুই হাজার ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, জিআই প্যাকেজ, উনিশের রেজিস্ট্রেশন, গাড়ি আপনার ফুল লোডেড।
ষোলোর মডেল, রেজিস্ট্রেশন কত?
আর এটার প্রাইসটা আগে আমাদের ছিল প্রিভিয়াস প্রাইস পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা, আজকে হবে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মডেল ষোলোর মডেল, পঁচিশ লক্ষ পঞ্চাশ, দুই দরজা পাওয়ার, পুশ, সেন্ট্রাল এসি, এই যে ক্যাপ্টেন সিট, জিআই।
মডেল দুই হাজার ষোলো, পঞ্চাশ হাজার টাকা। পুশ, এটা হলো জিআইটা।
ওকে, তারপরে আমরা নেক্সট যাবো হলো সিআরবি দেখাবো নাকি এমজি?
এমজে সিআরবি, সিআরবি কিন্তু আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে। এটা হলো দুই হাজার আঠারোর মডেল, এবং কি যারা নিউ শেপের একুশের মডেল চান, একুশের মডেল আছে মাত্র ষোলো হাজার মাইলেজে।
আর এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো
এটা এটা দুই হাজার আঠারোর মডেল, এটার মাইলেজ আছে তিরিশ হাজার একশো সামথিং, অরিজিনাল।
অরিজিনাল, এবং গাড়িটা কিন্তু আপনার, হ্যাঁ
ডিএইচএস থেকে চেক করে নিতে পারবেন, ডিএইচএস থেকে চেক করে দেন গাড়ি নেবেন।
আপনি ডিএইচএস মোটরস থেকে চাইলে এটা চেক করতে পারবেন।
আমার শোরুম থেকে মাত্র এক মিনিটের রোড, আপনারা চেক করে দেন নিবেন।
আচ্ছা ঠিক আছে।
কারণ
সো গাড়ির ভিতরটা দেখেন না, ফুল বেস কালার, এবং গাড়ির মডেলটা আঠারো, একদম ফ্রেশ ইউনিট ভাই।
আঠারো একদম ফ্রেশ।
ভিতরটা দেখেন ফুল লেদার উডেন, এবং এটাতে প্যানোরামিক সানরুফ, মুনরুফ, পনেরোশো CC পনেরোশো।
এটা কিন্তু ব্রাউন ইন্টেরিয়র, ব্রাউন interior, C C পনেরোশো টার্বো চার্জ।
আচ্ছা, গাড়িটাও অনেক সুন্দর, এটা আপনারা সরাসরি আইসা দেখেন। আমরা আজকে সময় কম নিব কারণ গাড়ি অনেক বেশি।
যারা সিআরবি চান,
ব্যাকডালা পাওয়ার।
এই ব্যাগডালা পাওয়ার রিমোটে খুলতে পারবেন, রিমোটে স্টার্ট দিতে পারবেন, রিমোট দিয়ে গ্লাস ফ্লাস সব খুলতে পারবেন, কোনো কিছু অপশন বাকি নাই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আসলে সবকিছু দেখাই দিব। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আগে ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকে এটা আমাদের ছেচল্লিশ লক্ষ টাকা প্রাইস থাকবে। এবং একুশের মডেল যারা চান ওটার দামটা আমরা কমাই দিব রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র ষোলো হাজার মাইলেজে। আর এটা ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু সত্তর লাখ টাকা, এক টাকা কম হবে না ডিএইচএস থেকে, এবং কি দুই লাখ টাকা লাগবে রেজিস্ট্রেশন, বাহাত্তর লাখ টাকা।
সবগুলো গাড়ি মাশাআল্লাহ একজন লিখছেন ভাই, আরো অনেক গাড়ি আছে বাকি, ওয়েট করেন।
অনেক গাড়ি।
মরিস গ্রেস,
এখন দেখাবো এমজি এইচএস দুই হাজার একুশের মডেল, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নিউ শেপ আসছে, ব্রাউন লেদার ইন্টেরিয়র।
হুম, ব্রাউন লেদার ইন্টেরিয়র না,
এটার মাইলেজ হলো পনেরো হাজার সামথিং। এটা ব্রাউন লেদার, এটা হোয়াইটের মধ্যে ব্রাউনটা কিন্তু খুবই চমৎকার লাগে।
বাইরে হচ্ছে পার্ল আর ভিতরে হচ্ছে আপনার ব্রাউন আছে। অ্যাম্বিয়েন্ট লাইট, ওই যে নিচে ব্লু কালারের যে একটা শিট লাগে দেখেন, অ্যাম্বিয়েন্ট লাইটও আছে, এই যে এই দিক দিয়েও আছে দেখছেন। এবং এই গাড়িটার ভিতরে full beige interior, driving seat, passenger seat, power, sunroof, moonroof, ব্যাকডালা auto সব আছে।
power ব্যাকডালা পাওয়ার, থ্রি সিক্সটি ক্যামেরা, সব এভরিথিং।
সিসি পনেরোশো।
পনেরোশো।
মরিস গ্রেস কত দাম?
এটা আমাদের আগে ছিল বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, এটা কিন্তু একুশের মডেল, আর আজকে আমাদের এটার প্রাইস হবে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে বত্রিশ লাখ টাকা।
Sorry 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 একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, আজকে হলো একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আজকে হলো একত্রিশ পঞ্চাশ।
আপনারা বাইশের, এটা কিন্তু বাইশের ধরতে গেলে বাইশের শেপ আসছে, আপনারা চেক করে নেবেন ডিজিটাল মিটার সহ। আর যারা এস টু চান, অনেকে এস টু চাইছেন, দিতে পারি না, আজকে আমাদের রেড কালার একটা এস টু চলে আসছে দুই হাজার বিশের মডেল, আমাদের সাথে যোগাযোগ করলে ওটা পাবেন রিজনেবল প্রাইসে।
ওকে, thank you. আমাদেরকে সাইম ভাই কমেন্ট করছে হাইলাক্স আছে কিনা।
আর অবশ্যই আমাদের হাইলাক্স শার্প আছে, অপেক্ষা থাকেন, আমরা একটু পরে যাব।
হাইলাক্স আছে, দেখাবো। বিএমডব্লিউ, এটা হচ্ছে এক্স থ্রি,
বিএমডব্লিউ এক্স থ্রি দুই হাজার এগারোর মডেল, এটা হলো ডিজেল টার্বোচার্জ। এটা যদি আপনারা নেন, এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আগে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকে যদি কেউ আসেন তাহলে এটার প্রাইস পড়বে মাত্র সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা B M W X three, ambient light আছে না?
Ambient lighting X three, এটা কিন্তু আরেকবার বলে দেই, এমবিয়েন্ট লাইটিং আছে, ভিতরে রেড ইন্টেরিয়র, এটা কিন্তু এক্স থ্রি, কেউ কি মিস্টেক করবেন না, এক্স ওয়ান এর দামটা কিন্তু অনেকটা কম, অনেকে মিস্টেক করে।
এটা কিন্তু X three not X one, এটা অনেক বড় গাড়ি।
X three এটা বড় এক্স ওয়ান।
আচ্ছা, এরপরে এক্সট্রেইল দুই হাজার ষোলোর sunroof seven seat five seat,
এটা এক্সেল দুই হাজার ষোলোর model, sunroof five seater, five seater ambient lighting থেকে শুরু করে থ্রি সিক্সটি ক্যামেরা, ব্যাকডালা পাওয়ার, সিট হিটার, সব everything full loaded, মোট প্রিমিয়াম।
three sixty ক্যামেরাও আছে, ইমার্জেন্সি ব্রেকও আছে, সানরুফও আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে five seat hybrid unit, মডেল দুই হাজার ষোলো,
এটা আমাদের five seat hybrid, সবসময় ফাইভ সিটে হয়, সেভেন সিটার হয় না। হ্যাঁ, আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, অনেকে বলে যে ভাই হাইব্রিড কিন্তু কোথাও সেভেন সিটার হয় না, সবগুলো ফাইভ সিটারই হয়, এটা কিন্তু ডাউট নেই। আর এটা যদি কেউ নিতে চান, আমাদের আগের প্রাইস ছিল পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা, যদি এটা এখন কেউ আমাদের রমজান মাস উপলক্ষে একদম চাঁদ রাত পর্যন্ত থাকবে অফার, প্রত্যেকটা গাড়িতে আমরা চেষ্টা করবো প্রাইস কমায় দেওয়ার জন্য। আর এটার জন্য আমাদের আজকে বিশ হাজার টাকা কমায় আমাদের প্রাইস হবে পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা, এবং কি যে কোনো ভাবে অ্যানালাইজ করে দেখতে পারবেন। আর সত্তরের ষোলোর মডেল এক্সট্রেইল মোট প্রিমিয়ার, সানরুফ টানরুফ সবকিছু সহ অরিজিনাল মোট প্রিমিয়াম।
পঁচিশ লাখ সত্তর, সানরুফ সহ, মোট প্রিমিয়ার, এটা হচ্ছে মোট প্রিমিয়ার। ওকে
আর এটা কিন্তু আপনাদের গিয়ার বক্সের ছয় মাসের লিখিত গ্যারান্টি দিব, তো টেনশনের অবকাশ নেই।
ওকে, এখন একটা জিপ দেখাই, এটা হচ্ছে Suzuki Grand Vitara, Grand Vitara.
Suzuki Vitara, Grand Vitara, এটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যারা দেখা যায় অল্প প্রাইজের মধ্যে ভালো একটা গাড়ি চান, জিপের ফিল পেতে চান জি করলার প্রাইজে, তারা এই গাড়িটা চোখ বন্ধ করে দেখতে পারেন
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বাজেট আপনার জি করলার মধ্যে থাকলেও হবে, পিছনে একটা চাকাও আছে।
জি করলার মতো। চাইলে এটাতে আপনি সিএনজি করতে পারবেন, এলপিজি করতে পারবেন, আর তাছাড়াও মাইলেজ কিন্তু এটা অলমোস্ট দশ দেয় সিটির মধ্যে, সিটির বাইরে বারো পাবেন।
আচ্ছা, মডেল কত বলছিলেন?
আর মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারোতে, মাইলেজ মাত্র বাইশ হাজার।
দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, আর আমাদের স্পেশাল প্রাইজে এটা বিশ হাজার টাকা কমে আসবে চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা।
চোদ্দ লাখ সত্তর, গ্র্যান্ড ভিটারা।
সত্তরে পাবেন আপনারা একটা গ্র্যান্ড ভিটারা একুশের মডেল।
আচ্ছা, এরপরে আরো একটা বিএমডব্লিউ আছে এই পাশে, চলেন দেখি। বিএমডব্লিউ, এটা হচ্ছে সিডান three one eight I,
এটা হলো এটা হলো sedan, এটা হলো থ্রি সিরিজ, এটা টুইন টার্বো, এটা পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
কমেন্টটা হাইলাক্স সাজতেছে, আমরা ওইটা দেখছি এবং পড়ছি, আমরা কইছিলেন তখন। হ্যাঁ ভাইয়া,
এটা খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ছিল। যারা থ্রি সিরিজ চায়, থ্রি সিরিজের চাহিদা কিন্তু আমাদের বাংলাদেশে খুবই বেশি, কারণ পনেরোশো সিসি টুইন টার্বো।
আচ্ছা,
এটা যারা দেখতে চান ফ্রেশ ইউনিটের একটা বিএমডব্লিউ, এটার প্রাইস আগে ছিল আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমাদের আজকের লাইভে থাকবে সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
আজকে সবগুলো গাড়িতে কিন্তু প্রাইস ডাউন করা হচ্ছে।
সব গাড়িতে আমরা চেষ্টা করব।
মাজিরাটি গিবলি, এটা কিন্তু আপনার সত্যি বলি একটাই আছে, আরেকটা মনে খুঁজে পাবেন না।
গিবলি এটা ছিল, একটাই আছে আনরেজিস্টার্ড, একটাই আনরেজিস্টার্ড বাংলাদেশে আর নাই।
হ্যাঁ, আনরেজিস্টার্ড মনে হয় আর নাই। গাড়ির মডেল কত?
এটা মডেল হলো দুই হাজার একুশ, একুশের মডেল, ওয়ান পিস,
বাবা, দুই হাজার একুশ মডেলের মাজিরাটি গিবলি, এবং এইটা আপনার চালানোর মজাই হবে অন্যরকম।
অন্যরকম।
যারা একটু স্পোর্টস কার পছন্দ করেন, যারা একটু আনকমন গাড়ি পছন্দ, ভাই এটার কান্ট্রি কোন দেশের? এটা মেড ইতালিয়ান, গাড়িটা হচ্ছে ইতালিয়ান।
এটা ইতালিয়ান,
এবং ইতালি যাদের মানে বসবাস, বাংলাদেশি যে সমস্ত ভাইরা ইতালি থাকেন, আপনারা তো আপনাদের রাস্তায়ও নয়।
ইতালি না আপনার বলিউড হলিউডের যত সিনেমা দেখবেন ম্যাক্সিমামই কিন্তু এই মাজারিটা দিয়া করে।
হুম,
তাদের কিন্তু দেখা যায় ফেরারির ইঞ্জিন এটার মধ্যে আছে, ফেরারির যে ইঞ্জিন বানায় ওই কোম্পানি থেকে বানানো।
আচ্ছা আচ্ছা। এবং গাড়িটা কিন্তু খুবই সুন্দর, পিছনের শেপটা দেখেন না, বেগডালাও পাওয়ার।
এটা ব্যাকডালাও কিন্তু পাওয়ার,
ওফ, সিডান কারের মধ্যেই আপনার বেগডালা পাওয়ার।
সিডান কারে ব্যাকডালা পাওয়ার, এবং কি এটা কিক আছে, অটো কিক সিস্টেম, পা দিয়েও করা যাবে।
ও পা দিয়া ইয়া করলো আপনার নামবে যদি চাবি কাছে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, সো এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ।
একুশ।
সিট পাওয়ার থেকে শুরু করে সানরুফ সুবিধা সবকিছুই পাবেন এবং গাড়িটা অত্যন্ত সুন্দর। মাজারাটি গিবলি যারা চিনেন তারাই নিবেন। এটার দাম কত ভাইয়া?
এটা আগে ছিল আমাদের এক কোটি তিরিশ লাখ টাকা, বাট আজ আজকের প্রাইজে থাকবে মাত্র এক কোটি একুশ লক্ষ টাকা।
এক কোটি তিরিশ।
এরপরও আসলে আমাদের ডিসকাউন্ট থাকবে।
বাহ, তাহলে দাম কিন্তু অনেক কমছে।
আর এটা আরেকটা বলে দিই, এটা যারা কিন্তু আনবে, যে ভাই আনছে মাত্র চোদ্দশো কিলোমিটার চালানোর কারণে তার কিন্তু এক লক্ষ পঁচানব্বই পড়ছিল।
তাই এক কোটি পঁচানব্বই ওনার পড়ছিল, আর চালাইছে কতটুকুনি?
আর দেখেন কত টাকা ডিসকাউন্ট, পঁচানব্বই তার পড়ছে মাত্র চোদ্দ, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো
চোদ্দ হাজার কিলোমিটার উনি চালাইছে, চোদ্দশো, অনলি চোদ্দশো কিলোমিটার চলছে। আসেন একটা কম বাজেটের গাড়ি দেখাই, জি করলা এক্স করলার দামে একটা এলিয়ন, চারের মডেল এলপিজি করা, চারের মডেল এলপিজি করা, এটাতে রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে এবং পেপারসও আপনার ইঞ্জিন নাম্বার উঠানো আছে।
এলিয়ন এলপিজি করা, নতুন ইঞ্জিন লাগানো, ইঞ্জিন নাম্বারও উঠানো,
যে গাড়িটা কিনবেন রিকন্ডিশন ইঞ্জিনের ফিল পাবেন।
ইঞ্জিন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশ। আচ্ছা,
এরপরও আমরা আজকে ডিসকাউন্ট করে দিলাম বিশ হাজার টাকা, তেরো লক্ষ তিরিশ।
তেরো তিরিশ।
সারা বাংলাদেশ হোল মানে চ্যালেঞ্জ, হোলসেলও এরকম গাড়ি পাবেন না।
চারের এলিয়ন তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এমজি
এমজে, এটা হলো দুই হাজার বাইশের মডেল, সরি সরি এটা এইচএস দুই হাজার বিশের মডেল, এটা রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, এটা বিক্রি হয়ে গেছে, এটা দেখালাম না।
এইচএস বিশের মধ্যে, এটাও ভিতরে ব্রাউন।
এটা হলো না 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 আসছিলেন বিদায়।
তাইলে আর কইতেছেন কি লিগা? আচ্ছা, সো এখন নিশান এক্সট্রেইল তেরো মডেল, সতেরোতে বোধহয় রেজিস্ট্রেশন।
এটা এক্সেল তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে leather seat, seat power everything সবকিছু আছে, সরি সিট হিটার সবকিছু আছে, আর লেদার সিট আছে, অরিজিনাল কালারে, স্মার্ট কি আছে, ফগ লাইট আছে।
হুম, সিট হিটার আছে, হ্যাঁ, লেদার সিট আছে, স্মার্ট কি স্টার্ট আছে, উপরে ফগ লাইট আছে, প্রজেকশন লাইট আছে।
আর এটার প্রাইস আজকে আমাদের আগে ছিল হলো একুশ লক্ষ নব্বই, আজকের প্রাইস হলো একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
তেরোর মডেল এক্সট্রেইল তেলের গাড়ি একুশ পঞ্চাশ, মার্কেট চ্যালেঞ্জ।
পঞ্চাশ চ্যালেঞ্জ।
এখন একটা হ্যারিয়ার দেখাবো দুই হাজার পনেরো মডেলের, রেজিস্ট্রেশন পনেরোতেই, এটা ব্র্যান্ড নিউ আসছিল।
এটা দুই হাজার পনেরো। চাবি আলম ভাই অন করেন,
চাবি খুঁজতে খুঁজতে আলম ভাইয়ের অবস্থা কাহিল।
আজকে হয়রান হয়েছে।
পাইছেন?
চেহারা কালো হয়ে গেছে আলম ভাই,
আনলক করে দেন, আনলক করে দেন। ওকে, হ্যাঁ, এটা হচ্ছে হ্যারিয়ার,
আল্লাহ করেন। এটা হলো দুই হাজার পনেরোর ফুল লোডেড। এটা আজকে প্রাইস আমাদের পড়বে, আগে ছিল চৌচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, আজকের প্রাইস হবে চৌচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চুয়াল্লিশ পঞ্চাশ পনেরো মডেল হ্যারিয়ার।
পনেরো মডেল
আর এখানে আছে টয়োটা হাইলাক্স শার্প, যে ভাই হাইলাক্স খুঁজতেছিলেন।
হাইলাক্স শার্প, দুইটা হাইলাক্স শার্প আছে, দুইটা একবার একবারে দেখায় দেই।
আচ্ছা, দুইটা হাইলাক্স আছে পাশাপাশি।
দুইটাই চারের মডেল, রেজিস্ট্রেশন ওইটা হলো সাথে, এটা হলো নয়ে, ওটাতে সানরুফ আছে, এটাতে সানরুফ না, এটাতে আবার বিস্কিট ইন্টেরিয়র, এটাতে ব্ল্যাক ইন্টেরিয়র।
আচ্ছা, তাহলে এটাতে সানরুফটাই শুধু, কিন্তু ভিতরে বেজ, গাড়ির কালার পার্ল, মডেল দুই হাজার চার, হাইলাক্স শার্প।
রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
এগুলা কিন্তু আপনার ডিজেল।
এটা অকটেন, এটা অকটেন, দুটো অকটেন, অকটেন তেলের সাতাশশো সিসি।
আচ্ছা, দুইটাই তেলের। বলেন সাদাটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো চব্বিশ লক্ষ নব্বই ছিল আগে, আর আজকের আমাদের প্রাইস পড়বে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা,
তেইশ লাখ নব্বই হাইলাক্স শার্প, চারের মডেল।
দুই হাজার চারের মডেল। আর এখানে পাবেন হলো হাইলাক্স শার্প দুই হাজার চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন সানরুফ সহ। এটার প্রাইস পড়বে, আগে ছিল চব্বিশ লক্ষ নব্বই, আর আজকের প্রাইস থাকবে হলো চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ লাখ পঞ্চাশে Hilux Sharp.
দোনোটার paper up to date পাবেন।
Paper update. একজন লিখছেন মাশাআল্লাহ দামগুলো ঠিক আছে।
আলম ভাই
ওকে, দাম যদি ঠিক থাকে তাহলে আপনারা চলে আসেন বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে।
পিছন
আজকে এক লাইভেই চেষ্টা করলাম সব গাড়ি দেখাইতে, তারপরেও সব দেখানো হয় নাই।
দেখানোর জন্য। আর উপর উপরে কিন্তু আমাদের গাড়িগুলো আছে, যারা হলো আপনার ইয়া চান, কি বলে,
উপরে আরো গাড়ি আছে। হ্যাঁ, কি কি আছে এখানে?
উপরে আছে সিআরবি আছে একুশের মডেল, এইচ টু আছে, তারপরে এক্সট্রেইল আছে, মাজদা আছে, মার্সিডিজ ই টু হান্ড্রেড আছে। যারা যে গাড়িগুলো চান, সিআরবি চারের মডেল আছে, বেশ কয়েকটা গাড়ি আছে, ওইগুলো আমাদের রেডি হচ্ছে,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, আর কি কি লাগবে আপনারা জাস্ট কনফার্ম করে নেন।
আপনারা চেষ্টা করবেন। তারপর চোদ্দোর প্রিমিয়াম উপরে আছে, তারপর পনেরোর প্রিমিয়াম এলিয়ন আছে, ওইগুলো আমাদের রেডি হচ্ছে, আসতেছে অবশ্যই।
ঠিক আছে, thank you, ভালো থাকেন সবাই। আজকের মতো বিদায়, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।